আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম ও এসএসসি পরীক্ষার্থী যারা ব্যবসা শিক্ষা বিভাগে রয়েছে তাদের জন্য আজকের ক্লাসটি। আজকের ক্লাসে আমরা ফিনান্স অ্যান্ড ব্যাংকিংয়ের চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্যর উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠার অনুশীলনীর যে দুই নম্বর সৃজনশীলটি রয়েছে, ডিয়ার স্টুডেন্টস, জনাব ফরহাদ হোসেন তার সঞ্চিত দশ লক্ষ টাকার দশ পার্সেন্ট সুদে দশ বছরের জন্য যে অঙ্কটি রয়েছে, যে প্রশ্নটি রয়েছে, সেই প্রশ্নটি আমরা বেসিক্যালি সলভ করে দিব এবং সেই প্রশ্নটির এমনভাবে তোমরা লিখলে আশা করি অবশ্যই দশে দশ পাবা। যারা যারা Rana's Teaching Home প্রথমে এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আমাদের কমার্সের ক্লাস সহ তোমাদের নবম দশমের জন্য কিন্তু বেসিক্যালি খুব সুন্দর একটি চ্যানেল এই চ্যানেলটি। সাজেশন প্লাস এভরিথিং তোমরা এই চ্যানেল থেকে নিতে পারবে। শিক্ষার্থীরা, জনাব আমরা যেটা উদ্দীপক আছে সেটা শুরুতে পড়ব। এখানে বলছে জনাব ফরহাদ হোসেন তার সঞ্চিত দশ লক্ষ টাকার দশ পার্সেন্ট সুদে দশ বছরের জন্য পদ্মা ব্যাংকে জমা রাখতে চান, কিন্তু তার স্ত্রী সালমা হোসেন তাকে ব্যাংকে জমা না রেখে নিজ পৌরসভায় জমি কেনার পরামর্শ দেন। সেখানে আট বছরের জমির মূল্য দ্বিগুণ হওয়ার এবং উক্ত সময়ের মধ্যে জমি থেকে আর অতিরিক্ত দুই লক্ষ টাকা, একে তো দ্বিগুণ হবে আবার দুই লক্ষ টাকা আয়ের নিশ্চয়তা আছে। বিষয়টি নিয়ে জনাব ফরহাদ হোসেন সিদ্ধান্তহীনতায় ভুগছেন, অর্থাৎ সে ডিসিশন মেক করতে পারছে না যে আদতে কোনটা ভালো হবে তার জন্য। কত বলছে বাট্টাকরণ প্রক্রিয়ায় অর্থের কোন মূল্যকে ভাগ করা হয়। সো আমরা চলো অ্যান্সারটাই চলে যাই। সো ফার্স্টে বাদ লিখবা বাট্টাকরণ প্রক্রিয়ায় অর্থের ভবিষ্যৎ মূল্যকে ভাগ করা হয়। বাট্টাকরণ প্রক্রিয়ায় অর্থের ভবিষ্যৎ মূল্যকে ভাগ করা হয়। সো আমরা কয়ের অ্যান্সার পেয়ে গেলাম, আশা করি যে তোমরা বুঝতে পেরেছ। বাট্টাকরণ প্রক্রিয়ায় কি করা হয়? বাট্টাকরণ প্রক্রিয়ায় অর্থের ভবিষ্যৎ মূল্যকে ভাগ করা হয়, ঠিক আছে। খতে বলছে যে অর্থের বর্তমান ও ভবিষ্যৎ মূল্যের পার্থক্যকারী উপাদান ব্যাখ্যা করো। অর্থের বর্তমান ও ভবিষ্যৎ মূল্যের পার্থক্য সৃষ্টিকারী উপাদান হলো সুদের হার। তার মানে সুদের হারের কারণে বেসিক্যালি পার্থক্য সৃষ্টি হয়, এই সুদের হারের কারণে। সো সুদের হারের কারণে বর্তমান ও ভবিষ্যৎ সময়ের মধ্যে অর্থের মূল্যের পরিবর্তন হয়। যেমন একশো টাকা এক বছর পরের বর্তমান মূল্য দশ পার্সেন্টে এত টাকা। আবার যদি পার্থক্য সৃষ্টির উপাদানটা হলো এই যে দশ পার্সেন্ট, সেটা এখানে যেরকম এক্সাম্পল দিয়ে বুঝিয়ে লিখে দিচ্ছি সেভাবে লিখে দিবা। পদ্মা ব্যাংকের শর্ত অনুযায়ী জনাব ফরহাদের অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো। সো আমরা ভবিষ্যৎ মূল্য নির্ণয় করি পদ্মা ব্যাংকের শর্ত অনুযায়ী। তাদের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে হলে আমাদের কি করতে হবে? বেশি কিছু করতে হবে না। আমরা ফার্স্ট এখানে লিখবো বর্তমান মূল্য দেওয়া আছে দশ লক্ষ টাকা, সুদের হার দেওয়া আছে টেন পার্সেন্ট বা zero point one zero one one zero, মেয়াদ দেওয়া আছে হচ্ছে তোমার দশ বছর। তাহলে আমরা জানি ভবিষ্যৎ মূল্য সমান সমান এফ বি সমান সমান P V one plus I to the power N. So দশ লক্ষ আমরা এখানে মান বসাইলাম one plus zero point one zero, উপরে হচ্ছে আমরা টেন দিলাম। তো দশ লক্ষ আমরা এখানে লিখলাম। এটা আমরা ক্যালকুলেটর করে যা আসে তা লেখার পরে অ্যান্সার যেটা আসে এটার সাথে এটা গুণ করে সেটা হচ্ছে আমাদের উত্তর। তো আমরা নিচে লিখে দিব, সুতরাং পদ্মা ব্যাংকের শর্ত অনুযায়ী ফরহাদের অর্থের ভবিষ্যৎ মূল্য হবে পঁচিশ লক্ষ তিরানব্বই হাজার সাতশো। এখন আমাকে বলছে বিনিয়োগের জন্য ফরহাদ কোন ক্ষেত্রটি বাছাই করে উচিত বলে তুমি মনে করো, উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তো ফার্স্টে আমরা যেটা করব যে আট বছরে, যেহেতু আট বছরের হিসাব করছি, এখানে আমরা কিন্তু আট বছর হিসাব করিনি, দশ বছর হিসাব করছি। তো আমাদের এর আগের যেই অঙ্কটা আছে সেটাই আট বছর দিয়ে। সো আমাদের শুরুতে যে কাজটা করতে হবে একদম ইজি, আট বছর দিয়ে ভবিষ্যৎ মূল্যটা আমরা দেখব, মানে আট বছর দিয়ে আগে আমরা জমি দ্বিগুণ হবে, তাই দুই গুণ, তার সাথে আবার দুই লাখ বেশি পাওয়া যাবে, বাইশ লাখ টাকা পাওয়া যাবে আট বছরে। আর আট বছরে আমরা ভবিষ্যৎ মূল্যটাও নির্ণয় করবো ব্যাংকের, তাহলে ভবিষ্যৎ মূল্যটা আট বছর নির্ণয় করলে একুশ লক্ষ তেতাল্লিশ হাজার, আর এখানে বাইশ লক্ষ, তার মানে জমি কেনাটাই পারফেক্ট হবে। সেটা কেন, এই যে কারণ লিখে দিছি যে জমি কেনাটা কেন পারফেক্ট হবে। সো ঘ নাম্বার পুরা একটা ফ্রেমে আমরা মানে স্ক্রিনে রাখতেছি, তোমরা একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নাও, এভাবে সুন্দর করে লিখে দিও, আশা করি তোমরা ফুল মার্কস পেয়ে যাবে। সো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে দেখা হবে ফিনান্সের নতুন কোনো কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।